ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই আজকে হলো এগারোতম রোজা রমজান। আজকে বের হইলাম আবারও বাচ্চাকে নিয়ে। আজকে কোথাও যাব না, আজকে একটু হালকা শহরের সাইড দিয়ে ঘোরাঘুরি। আর বিশ মিনিটের মতন সময় আছে, এই বিশ মিনিটে কোথাও যাওয়ার মতন জায়গা নেই, এই জন্য আমরা একটু তাড়াতাড়ি যতটুকু পারি এলাকার আশেপাশে ঘোরাঘুরি করা করব। মোটামুটি এখন আমরা এই যে সাহেব বাজার থেকে বের হইলাম, বের হয়ে মাথার মোড়ে এই যে এই যে এই এই রোডে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। আমার মেয়ে স্যান্ডেল ফেলা দিছে তার, বসে থাকো, এই যে দেখছেন, বসে থাকো, স্যান্ডেল পরে গেছে আমার মেয়ের। এই স্যান্ডেল কেন পরছো তোমার? তোমার ওই ইয়া স্যান্ডেলগুলো পরো নাই কেন? এই স্যান্ডেল কেন পরে আসছো তুমি? আমি তো খেয়ালই করিনি। হ্যাঁ,
তুমি যে এইখানে করে দিচ্ছ,
আমি এগুলো পরাই দিছি? বাবারে, না আমি পরাই দিইনি, আমি তোমাকে ভালো স্যান্ডেল পরতে বলছি। স্যান্ডেল পরে গেছিল। এই যে রাস্তার অবস্থাটা দেখছেন, কি একটা অবস্থা। এই মোটামুটি এই রাস্তার আশেপাশে যা আছে সবগুলা ভেঙে ফেলবে মনে হয়। এই যে ভাঙা অলরেডি শুরু হয়ে গেছে এই পাশে। এই আমাদের এই শহরের এই রোডটা অনেক বড় হবে আর কি। এই যে কত দূর পর্যন্ত ভেঙে দিছে দেখছেন, এই যে এটা এটা এগুলো সম্পূর্ণ ভেঙে দিছে।
এটা কি আমার গাড়ি? এটা কি মাঠে
এই জন্য আমার যে আমার যে ভিডিও আপনারা আগে দেখছেন, যে বলছিলাম যে কালীতলায় কেন ব্যারিকেড দেওয়া, এই কারণে দেওয়া আর কি। জি আম্মু,
এটা কি মাঠে উঠায় গাড়িটা?
হ্যাঁ এটা মাটি উঠায়, ভেকু গাড়ি, হ্যাঁ মাটি উঠায়। হ্যাঁ বাবা, গাড়ি আসতে যাবো?
সামনে যাও, গাড়ি আসতেছে।
আচ্ছা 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 আচ্ছা
আবু একটাই আবু
আচ্ছা। এই হচ্ছে এখনকার বর্তমান অবস্থা। এই অবস্থার ভিতরে আমাদেরকে যাইতে হবে। এখন পানি দিয়ে দিছে এই জায়গায়, ওরে সর্বনাশ, কি একটা অবস্থা দাঁড়ায় গেছে রে। আমি যদি জানতাম যে এই অবস্থা তাহলে এদিক দিয়ে আসতামই না। মোটামুটি কনস্ট্রাকশনের কাজ শুরু হয়ে গেছে ভালোভাবে। এই রাস্তাটা খুব তাড়াতাড়ি আশা করতেছি কমপ্লিট হয়ে যাক, কারণ শহরের রাস্তা যত তাড়াতাড়ি কমপ্লিট করবেন করবে তত তাড়াতাড়ি ভালো। কারণ শহরের রাস্তায় এই একটা ঝামেলা দিকে যেতে দিবে আমার তো মনে হয় না। ভাইয়া এদিকে যাওয়া যাবে?
সামনে আর যাওয়ার কোনো উপায় নেই, কারণ সামনে মোটামুটি কনস্ট্রাকশনের কাজ শুরু হয়ে গেছে।
আবার দেখছে না কেন?
ওদিক দিয়ে যেতে দিচ্ছে না, ওদিকে কাজ চলতেছে মনে, এই জন্য যেতে দিচ্ছে না। মুতুজা এই তো যাই সামনে। এই যে আমরা থানাপাড়াতে ঢুকে গেলাম। থানাপাড়ার ভিতর দিয়ে গিয়ে সামনে এই যে এখানেও ব্যারিকেড দেওয়া আছে, মোটামুটি কনস্ট্রাকশনের কাজ শুরু হয়ে গেছে। যেভাবে করা হচ্ছে তো এখানে, এখানে মোটামুটি রাস্তাটা কাজ করতে সময় লাগবে। আমরা এই পাশে একটু ঘুরে আসি গিয়ে, এই কনস্ট্রাকশনের ভিতর থেকে একটু বেরোই, ভালো রাস্তা আছে একটু। এগুলো যা আছে আশেপাশে সব কিছু মনে হয় ভেঙে দিবে, ভেঙে দিয়ে রাস্তাটা বড় করে ফেলবে। কলোনির পিছন সাইডে যাই দেখি ভাই সব ছোট ভাইরা কি করতেছে। এখান থেকে দেখে মনে হচ্ছে সেই ভিড়, মনে হয় খেলতেছে সেইভাবে। আমরা যে একটু ঘুরে আসি, পিছন সাইডটা অনেকদিন ধরে যাই না। এই এতক্ষণ লাগলো বাইকটা ঘুরাইতে, কারণ প্রচুর পরিমাণের ও ও ও ও ও মনে হচ্ছে পাহাড় থেকে নামতেছে। দেখে একটু ভিতর পাশে যাই, সবাই এই জায়গায় খেলতেছে। আর ভালো আছেন? শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি হয়েছে তো নাকি? হ্যাঁ, একটু মাঠের ভিতরে চলে এসছি আমরা। মুও খেলেম, মুও খেলেম। আরে খেলো, আমি জানি না তোমরা খেলো, তাহলে আমি আসতাম খেলতে। কটা থেকে শুরু হয়? কটা থেকে? তা তো আশা লাগবে। আর এই চোরের মতন বসিয়েছে কেন? দেখলু তো ইয়া বাবু ধরছে বাবু, তো সেই রকম একটা খেলা চলতেছে। হ্যাঁ হ্যাঁ থাকো যাই।
শৈশবের আমরা ছোটোবেলায় আগে, মানে ছোটোবেলা বলতে রিসেন্টও খেলতাম, যে শর্ট বাউন্ডারি খুব খেলতাম আগে, এখন খেলা হয় না এইভাবে। আর এই জায়গায় একটা মাঠ, সুন্দর একটা মাঠ হয়ে গেছে। আহ, এই মাঠে কত খেলছি আমরা। তো এখান থেকে আজকে বের হই। আজকে তেমন কিছু দেখানোর ছিল না, একটু ভাবলাম যে ঘুরে বেরোই, তারপর দেখলাম ছোটো ভাইরা এখানে খেলতেছে, এই জন্য এই দিক দিয়ে নামাই দিয়েছিলাম। তাদের সাথে মোটামুটি একটু আড্ডা দিলাম, ভালো লাগলো। অনেকদিন পর আসছিলাম এই পাশে। এখন যাই বাড়ির উদ্দেশ্যে, আর তেমন কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।